একদম 15টা টাকা দিমু, ওইলে দুইটা ঝাড়ু 30 টাকা দিয়ে যাও।
3 15 45 টাকা দিব, তিনটা ঝাড়ু দিয়ে যাও।
ঝাড়ু না রেখে এই যে বাবির যে আসল যখন পুরানো হবো না, ওইটা ঢোক কোনটার মাথায় বাঁধে সাফ করে রাখেন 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 রাখেন, কোনো
হ্যাঁ হ্যাঁ ওই
এই যে ঝাড়ুলা, এদিকে আহেন।
টেনশন নাই। কন রাখবেন।
আমার তো ঝাড়ু লাগবো, কিন্তু এ আবার কে বা ঝাড়ু? এই ঝাড়ু দিয়ে তো আমরা কোনো সময় ঝাড়ু দিই নাই।
এনে তো কোনদিন ঝাড়ু দেন নাই, এনে হইলো সোনের ঝাড়ু।
না,
এনে দে মাসে আগের যুগের মাসে মনে হচ্ছে বাড়ি ঘর হোরাহারি করছে, এখন তো বেশি নাই না।
আগের যুগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, আমরা তো ওই যে গাছের হলা দিয়া ঝাড়ু দিত, এ দিয়ে কোনো সময় ঝাড়ু দিই নাই।
ওই যে নারকেলের হলা দিয়ে ওরা চাইতে মনে হয় এটা সবচেয়ে বাড়ি ঘর সবচেয়ে পরিষ্কার হবে বেশি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে যাই আপনি এইভাবে মানে হলার দিয়ে হাতটা বসাইয়ে এইভাবে মনে হয় এইভাবে ঝাড়বেন, বুঝছেন? এইভাবে ঝাড়বেন।
ঝাড়ার আগে 2 মিনিট স্টাইল করুন লাগবো। হ্যাঁ,
হ্যাঁ, স্টাইল করে মনে হলে এই বেলে বেলে ঘুরাবেন, ঘুরে উঠে মনে করেন আপনি যে ভালো মনে করেন আপনি শুনতে পারেন।
আমরা ঝাড়ুদার একবার আমার ঝাড়তাছেন আপনি। হ্যাঁ, আপনি কি করতেছেন? আচ্ছা শুনেন, ঝাড়ু দিয়ে দেখাই দেন কেমনে ঝাড়ু দেওয়ান লাগে।
হ্যাঁ কন দেখ দেবো।
হ্যাঁ
যেমন এই যে আপনার কি উন্না আছে কোথায়, তাই না?
হ্যাঁ,
যেমন আমার একটা উন্না আছে, তাই না? এই হুতাছি হুতাছি মরার কাপড় চোপড়ের নিকে বালালে দুয়ার ঘরে হুড়া হারি না গো, খালি পরে বর খালি পরে নির্বংশারে কই জামার নিকে ওরা মেসকি আইনে দুয়ার ওটা পরবো না, ঝামেলাও করবো না, তা থেকে খালি মরান কাপড় চোপড় না যায় পিছলা পিছলা খালি পয়রা দেখা খালি উন্না এত নড়াচড়া করে এইভাবে হইবেন, বুঝছেন?
এভাবে হুরমু। আমি তো আবার হুরতে গেলে এই যে অন্য আবার কোমরে গুজ গেল, আমার তো এবার হেবা করে পড়ে না।
পরে না দেই আমরা উড়েন দেই কিভাবে উড়বেন।
না, আমি তো এবার করে হুরি, এই যে দেখেন এবার করে দিয়া।
মানে ও তার মানে গোড়া নাগাল পেটি বাঁধে নিতেছেন আপনি।
হ্যাঁ
এই যে ধরেন, সলাইটা ধরেন আপনি, ধরেন, হ্যাঁ ধরেন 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 ধরেন, হ্যাঁ। মানে বানর রে চাইলাম না গো, চাইলাম না, বানর রে ডাইলাম না গো, ডাইলাম না ঠিক মতো লবণ দা কোনদিন ভাত খাওয়ান যায় মানটা শেষ।
বাবা বাবার বাবা হয়রান হয়ে গেলাম।
হ্যাঁ এই যে হনেন হনেন হনেন, হ্যাঁ
আচ্ছা ভাই শোনেন, আপনি ঝাড়ু দিয়ে কি দুয়ার তার খুলুন যায় না? এই যে দেখেন
না নো নেভার, এই যে হনেন হনেন, এটা হলো, এটা মনে হচ্ছে মডেল মডেল ঝাড়ু, এটা মনে হচ্ছে স্টাইলের ঝাড়ু দিয়ে, এটা তো ফুলের হুরন লাগে, বুঝলেন না?
ফলের হুরুন লাগে আর কি, এই বাইরে দুয়ার তার হুরুন যাব না।
না বাইরে যদি হুরেন না ভেঙে ভেঙে নষ্ট হয়ে যাবো।
আমার টেহা দিয়ে আমি ঝাড়ু রাখবো, আমি দুয়ার দ্বার হুরি না পায়খানার সামনে বাথরুম হুরি, সেটা তো আমার দেহার বিষয় না, এটা আপনার দেহার বিষয়।
হ্যাঁ এটা না, এটা ঠিক আছে,
হ্যাঁ, আমার ঝাড়ু দিয়ে আমি যা মন চায় তাই করমু।
হ্যাঁ ঠিকই কইছেন। তাহলে কয়টা রাখবেন?
একটাই রাখতাম, কয়টা?
হ্যাঁ একটা দাম হলো 50 টাকা।
হ্যাঁ 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ
না দাম বেশি হয়েছে, আমরা ফলার যে ভালো শক্ত ঝাড়ু হেই তো আমি 30 টাকা হরিয়া।
হ্যাঁ, হেইয়া 30 টাকা করে আনেন আর 50 টাকা করে আনেন, এটা 50 টাকা করে, এটা তখন পাবেনই না, বুঝেন না? এটা হলো মডাল দারু, বুঝেন না কে?
আচ্ছা 40 টাকা দিব না?
না 40 টাকা না আপা, এটা হলো রেট করা দাম মানে 50 টাকা।
আমরা যে ছেঁচড়া ছেঁচড়া বুঝছি তো, 50 টাকাই দিব, কোনো সমস্যা নাই। দেন ঝাড়ু দেন।
এইটা না তো, এটা মনে করেন এটা হলো সন্নি, এই যে যে না বেশি হ্যান্ডেল এই যে এখান থেকে
কোনটা? না না না, আমার এইটাই পছন্দ হয়েছে ভাই, এইটা দিয়ে আমি পুরাই আরাম পাইছি ভাই।
কোনটা? আরে না, এটার সমানে যে এটা আপনি এটা নিতেন, এই যে নেন, যে এই বড় রেডো বড় দেখি
ভাই এটা দিয়ে আমি ধরে আরাম পাই না ভাই, আমি ওইটা দিয়ে ঝাড়ু দিছি এতক্ষণ অনেক মজাও পাইছি ভাই।
কত কত মহিলারা আসলে গাড়ির রক দেখা গেছে। আপনি কইতাছে মডার্ন মডার্ন দাদা, আপনি এটা নেন, এটা মডার্ন দাদা, এটা কি মডার্ন?
আরে ভাই আপনি এটা অবস্থান হেডা অবস্থান দুইটাই তো সমান কথাই, তাহলে এটা তাহলে সমস্যাটা কি?
আরে সমস্যার মধ্যে ঝাড়ু কি আপনার এটা দেন যাবো না, বুঝতেছেন না? এটা আমি বাইরে রাখি
বুঝলাম না আপনি ঝাড়ুওয়ালা এত গাড়তা রাখিল লাগিয়া? হ্যাঁ
গাতে রান্না পাও মনে হয় এটা তো গাটিতে রাখি, এটির বেসপান আর এটা হলো বেচা ছাড়া।
বেসা সারা বুঝলাম না ভাই, ওরা কি আপনি 5000 লাগিয়ে রাখছেন আপনার?
হ্যাঁ এটা সরাই
হ্যাঁ
দূর, আমরা বেশ কম কথা করি কিসের দিকে ঝাড়ু মাসে কোনদিন পাশাই দেয়। হ্যাঁ শোনেন শোনেন না আমি একটা কথা শোনেন, আমার মনে করে থাইকা থাইকা মির্গি উঠে তো এর নিকে এই ঝাড়ুটা পইরা আনছে, যে নাল হুতাটা বানছি দেন, যে এটা আগলা হুতার যে ঝাড়ুর বান্ধনের যে দুইটা দেন না, বুঝেন না কে মির্গি উঠে আবার কত
ভাই আমি ওইটাই নিবো ভাই, এইটাই দেন, এইটাই। আপনি থাইকে থাইকে মির্গি ওঠে, তাহলে তো আপনার রাস্তাঘাটে পরে মরে থাকবেন, আপনি ঝাড়ু বেচবার হাত পারবেন না, কোনো আপনার ব্যবসা বাণিজ্য সব যাইবে জলে।
ওটা মনে করেন ওটার চিন্তা আপনার করেন না, আপনি নেন 50 টাকা দেন তাই
ভাই ওইটা ধরে ফরে আরাম পাইছিলাম, ঘুরে আরাম পাইছিলাম।
ভাই। এটার চাইতে ওটা আরো দূরে আরাম আরাম আরো বেশি, এটা মনে করেন মোড়া মোড়া চাইতে পইরা আনছে
ওইসে জানগা কাল কইতে হেলাই দিই
না ভাই, বেশি না ভাই
টেহা নাই ভাই, আপনি যাওয়ার সময় ঘুরে টেহা লয়ে যাইয়েন।
না ভাই, বাহি দিব না, অসম্ভব। মডার্ন দারু কোনদিন আমি বাহি দিই না।
রাখমু না আপনার ঝাড়ু, আমি রাখমু না, জানগা আপনি ঝাড়ু লইয়া। হ্যাঁ
আমরা নাই মনি নিমুইরা দা মাইকা মানুষ বাচ্চা 10টা টাকা রাখেন আবার সাফা করে
যে ঝাড়ু পছন্দ হয়েছে হে ঝাড়ু দেয় না, সেটা মির্গি বেড়ামার লগে রাখছে। বেট শয়তান বেড়া যেন কোন জায়গা।
ফালতু মহিলা জানি এখানকার
এ আপনি কারে ফালতু কন? হ্যাঁ ফালতু দিয়ে আপনি আপনি ঝাড়ুওয়ালা, আপনি ফালতু। যেইটা আমার পছন্দ হয়েছে সেইটা আপনি দেন না, আবার কইছে যাওয়ার সময় ঘুরে টেহা লই দেন, হেটাও দিয়ে যাইবেন না।
বাচ্চা যাইতে আবার ঝাড়ু রাখবো,
শয়তান বেড়া, শয়তান বেড়া যেন কোন জায়গা। তাইলে আমারটা ঝাড়ু রাখমু।
শালার খাচ্ছেন নি, এত বড় একটা ঘর দিলাম, এই ঘরে কি আমি থাকাবো? তুই যে আমার গাতা গুতা ছিয়া গেলি, হাই রে, আমি তো দুয়াই এবারে নিন না রাত করে যেই ডরান ডরাই, আর খাচ্ছেন না আমার ছিয়া গেলি গা। হাই রে, আশা করছি যে এই বড় ঘর আটকলার নাগাল দৌড় পারবো আর থাকবো আর দৌড়াদৌড়ি পারবো, আর কোনোদিন কোন নারাই ঝগড়া হবো না।
ঝাড়ু রাখবেন, ঝাড়ু মডার্ন সোনের ঝাড়ু রাখবেন নাকি মডার্ন সোনের ঝাড়ু রাখবেন ভাই?
ভাই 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 ভাই, দে আপনি ছোট ঝাড়ুটা দেন ভাই।
কারণ নামান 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 নামান
আপনি শালার কপালের গোষ্ঠী মারি রে।
ভাই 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 বারে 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 ভাই, আপনি নিজে ঝাড়ুটা বাইরে দিতেছেন নিজের শরীরে।
আরে ভাই, নিজে যে বাইরে এই কথাটাকে আর শুনবো রে ভাই, দুঃখের কথা।
হ্যাঁ
এই যে আমার বউরা ছিল বুঝছো কি, সকাল বিকাল ঝাড়ু দে না, আমার সকাল বিকাল ঝাড়ু দে বাইরে, এই শালা খাচ্ছুন না বাহার বাড়ি মিলে গেছে গা ভাই।
আচ্ছা, এখন কি নাই বউ মারা গেছে? হ্যাঁ তাই নাকি?
সেই জন্য ভাই ঝাড়ু দেহা মেলা দিন ধরে ঝাড়ু দেহি না, আর বাড়িও হারি না, শরীর লাগলে ম্যাচ ম্যাচ করে, এই জন্যে
তার মানে আপনার প্রতিদিনই দুই বেলা না বাইরে নিলে আপনার শরীর ভাল লাগে না, মেস মেস করে।
না ভাই গো ম্যাচ ম্যাচ করে এখন তো বইয়ে বাইরে না রে না।
কারণ আপনি ঘুরে নেবে, ঘুরে হ্যাঁ ঘুরে।
হ্যাঁ ওই গাছতলি তুই গেলে আমার মারিস না, তোর পায়ে ধরি মধ্যে ঠ্যাং ধরি গাছতলি।
বানর জানি বানর কামাই করস না, বয়া বয়া খায় বানর, তোর বইয়া খায় কি বানর?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে গাছতলি তোর পা ধরছি, এই যে গাছতলি জানি উনকার
বানর জানি কোন বানর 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 জানি কোন বানর কামাই করস না, তুই খালি বয়ে বয়ে খাস বানর।
এতে এবার করে ভাই মারে, আমি ওরে যতই মধ্যে ঠ্যাং ধরে মাপ চাই ও মাপ দেয় না, খালি মারে মারে মারে, বুঝছাও?
তোমার বোরকে তিন ঠেকালা।
তিন ঠ্যাং না দুই ঠ্যাংই, মানে মধ্যে মাপ চাই জানি আমার মাপ করে দেয়।
ও বুঝছি, ধরো ভাই হাসুন না
সাগরের মধ্যে যায়রা যেসব নৌকা তোলা যায় তখন কোনো কুল কিনার থাকে না ভাই, আমার এই কুল কিনার নাই, শালে আমার এইরকম নরেশ করে ছেগা ছেগা আমানটা বাড়ি ঘর তো করে রাখে গেলা ভাই।
ভাই, ভালো হয়েছে ভাই, হাসুন দে পাই দিলাম তোমার বইয়ের বদলা আমি, তুমি এখন আমার হাসুনের টেটা দাও
ভাই কয়টা হাসুরের দাম?
একদম 50 টাকা।
50 টাকা। ডেলি যদি একটা করে বাড়ি নুই, 50 দিনে 50টা বাড়ি নিলাম, তাতে কি ঝাড়ু থাকবো?
হ্যাঁ থাকবো, আপনি এক বছর নেবেন।
থাকবো ভাই।
হ্যাঁ
এই তো দেখি না বউ তো ব্যাগ কিছু তালা টালা তো দেয় না, গেছে টিয়া পয়সা নিয়ে গেছে গা।
তারপরে চুরি করে নিতে না বুঝেন নাই
ভাই টিয়া পয়সাই তো নাই ভাই। এক কাম করেন আপনি না আমার 50 টাকা হ্যাঁ মনে করেন যে আবলাদ দেন, আমি ঝাড়ু রেখে দেওয়া যাই, রেখে দিই।
কি? হ্যাঁ ও আমি তো বিভিন্ন প্রতিদিন আহি না ভাই, ঝাড়ু বা একটা করে ঝাড়ু এক বছরের মাসে ফুরায়, তারপরে এক বছর পর পর আহি।
আর তো তাও নয় ভাই, আর একটা কথা কই তোমারে, এই প্রতিদিন যদি আমার এই ঝাড়ু দিয়ে বাইরে ছেড়ে দাও, তোমার ডেলি 5 টাকা করে টাকা দিব, তাও এই মুর্দাই ভাই এই রাস্তা দিয়ে।
ক আমি তো প্রতিদিন এক এলাকাতে আহি না, কারণ ঝাড়ু তো ব্যক্তি প্রতিদিন মাসে রাখে না, হ্যাঁ এলাকায় একবার যদি আয় ওই এলাকায় এক বছর পরে 6 মাস পরে যান নাকি, বুঝেন নাই?
ভাই কি বলবো দিলি ভাই, আমার আসলে ঝাড়ুর দরকার, আমার শরীরটা তো না মার খালি ঠিক থাকে না।
দেবে টাকা দিতে সবাই কেউ এত কথা তোমার কাছে দেখি দেখি এই যে এই 50 টাকা আছে না দেয়
50 টাকা আছে ভাই, ভাই বউ বাচ্চা অনেক আছে, খামু কি কি সমাচার, এই 50 টাকা চালান ভাই, 20 টাকা দিয়া যাও, পাউরুটির কলা খায়া তাও দূর থাকমুনি।
ভাই, তো একটা ঝাড়ু রেখে দিন, ঝাড়ু সব বাঙ্গি নাই আমার কাছে। গেলাম ভাই, ভালো থাকবে। হ্যাঁ
আচ্ছা ভাই আয়ো ভাই।
হ্যাঁ
উফ মনে শালা আমারে বাড়ি দিল না, আমার বউ হেই পুরান রাখাটা বাড়ি দিল, এইরকম ঠেকলো। হ্যালো আমার বউ, বউ রে তুই আমাদের ডেলি একটা করে বাড়ি দে।
এক কাম করি ভাই, ডেলি যখন আবার গেলে 2-3 দিন করে মাইরে খেয়ে যায়।
হ্যাঁ সে যাও, তাও মনে করো শরীরটা 3 দিন যান পাতলো, 3 দিন যান আমার মারার না কেন।
বাবা নো উপরে হু হু
ভাই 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 গরিব মানুষ দেখো না মার দি. আরে বাবা, এই যে এই যে
বানর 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 তোরে কামাই করাবার বাড়ি কিছু নাকি তুই বানর কিছু নাকি বানর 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 জানি একবারে
এই যে বউ, এই যে বউ, তুই কলে মাথার মধ্যে মারবি না বউ। ওরে বাবা, ওরে বাবা মরছি রে শালা, শালি জানি হুনকার শালি রে কই যে মারিস না।
আবার চাবা কর নিচে থেকে, হাসনের নিচে থেকে চাবা কর।
ও
হ্যাঁ বানর জানি কোনকার বানর, তোর কর তোর কপালের গোষ্ঠী মারলাম, তোর সংসার হলো খেতা।
শালার বউ, আমি যাওয়ার সময় বউ রে কইছিলাম শালি এক তালাক দুই তালাক যা শালি তোর 5 তালাক এইভাবে রেখে দেওয়া দিচ্ছি। শালা শালি তুই গেলি না, তুই আর বাতার ভাবি না, ময়নালি তোর মাথার আসলে যে মাথা ফটা আলা দিব যাইস নি পাগল হয়ে যাবো শালা শালি জানি।
ও মা, দেখছো দেখছো ভাবি যে আমারে কইয়া গেল বাড়ি ঘর পরিষ্কার করতে, বাড়ি ঘর তালা দিয়া থুয়া গেছে, তারপর আবার ঝাড়ুটাও থুয়া যায় নাই, আমিও ঝাড়ু নিয়েই নাই। এখন কি দিয়া কি করি কছে না, হাত পাও দিয়া কি এত কাজ হয়? এই ময়লা কি যাইবো? হ্যাঁ, আমি যে এই কাজগুলা নিছি এখন কেমনে সারমু? হ্যাঁ, ভাবির কি আকল আর আকল, ঘর দুয়ার সব তালা দিয়া থুয়া গেছে, আবার ফোন দিয়া কইলো কি আমার ঘর দুয়ার পরিষ্কার করে দিয়ে 100 টাকা দিমু না।
ঝাড়ু রাখবেন, মডার্ন ঝাড়ু, মডার্ন সোনার ঝাড়ু রাখবেন নাকি? সোনার ঝাড়ু।
ভাই ভাই ভাই, আপনি আমার বিপদের বন্ধু, দেন ঝাড়ুটা দেন।
কোন? হ্যাঁ, তার মানে নামাই নামাই, এই যে ধরে নামাই।
বহেন বহেন বহেন।
শুনলে তো ভাত খায় না, ভাত খায় না না ও বাকি ঝাড়ু না, ঝাড়ু নষ্ট হইলো না।
হাই রে মানুষ আপনি, হাই রে মানুষ আপনি, কিছুই হয়েছে না ভাই।
করছে কত সুন্দর করে বান্ধা দিয়ে ফালাই দিল। কয় না মানে কয়টা রাখবেন?
ঝাড়ু দেন একটা।
একটা।
হ্যাঁ ঠিক আছে ভাই।
এই যে ধরেন।
ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন, আপনি আমার কাকা লাগেন, আপনি আমার চাচা লাগেন। এই জায়গাটা বহেন, এই যে এই জায়গায়।
আমি আপনার বাপও না কিনা, চাচা না কিনা, ধর্মের ভাইও না কিনা, আপনি কোনো কিছু না কিনা, বোতল না এটা দেন 50টা।
টেহা তো দিমু রে পাগল, 10 টাকার জায়গায় 20 টাকা দিমু, সমস্যা কি?
আমারও 20 টাকা না করে, 10 টাকা না করে, 50টা দিলে হইব।
ঠিক আছে 50 টাকা দিমু, আপনি ওই যে ওই জায়গাটায় বসেন ঠান্ডা মাথায় যান এই জায়গায়।
কোনে আমার বড় টাইম তো বেসন লাগবো না আমাকে।
আরে ভাই আপনার যেমন বেতন লাগবে, আমারও তো কাম করন লাগবো।
আপনি কাম করে হারা দিন কাম করলে তো সমস্যা না, আমার এটা হারা দিনে বেশি শেষ করে নেবো।
দূর হালা, ঝাড়ু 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 ঝাড়ু।
এই বাবা, এই এই বাবা, এই যে, এই, আরে আরে ওরে,
ভাই কাম করতাছি, বিরক্ত করেন না তো ভাই। আরে ভাই কাম করতাছি, দূর হালা, কইতাছি না কাম করতাছি। হ্যাঁ
আপনি কাম করতেছেন ঠিক আছে, আমার ঝাড়ু টিয়া দিবেন না।
ঝাড়ুর হাতে দিমু, ঝাড়ুর কামটাকে করে নিমু না।
তারপর আবার হাসুন দা বেড়ে গেছেন, হাসুন দা বড় কাম করেন,
তাহলে এত এত খোঁচাখুচি করতাছেন কে লিগে? জায়গা বহেন, টাকা দিমু নে।
তারপর আগে টিয়া দেন।
আগে ঝাড়ুর কাম করালে পরে ঝাড়ুর টাকা দিমু।
কি একটা দুঃখ বলি না। এই টিয়া দেন,
আমার বন্ধু দয়াময়,
টিয়াটা দিয়ে নন, বন্ধু তো আমায় করবো নি।
কইছি তো টাকাটা দিমু। এত যদি টেহা টেহা করেন আমার কামটা তো সারুন লাগবো।
আপনি যে কাম হাইরে নিয়ে টিয়া দেবেন, আমি ওই জন্য বেচবো না, নাকি আপনার বোনের জামাইরা নিব?
আপনার বোনের জামাই নিব সারুন ভাই।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় না?
আইরে মানুষ, এরকম মানুষ আমি জীবনেও দেখিনি। খালি যদি ঘরের জামাই হতো না, ঝাড়ু দিয়ে বাইরে বাইতে বার করে দিতাম।
টিয়াটা দিয়ে দে হুনেন বাবি।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, ও সকিনা গেছিস কিনা ভুইলাই আমারে, আমি এখন জারি মারি টাঙ্গাইল শহরে।
এই বাবি, এই টিয়াটা দিয়ে দে ভাই।
আরে ভাই খারানছে, মানুষের বাড়িতে কাম করতে আইছি,
কি রকম মেজাজটা খারাপ হয় ভাই, টিয়াটা দিয়ে দে বাবি।
কাম করা নেই, কাম করা শেষ হলে 100 টাকা দিব।
টিয়াটাকে দিয়ে নেন, তারপর তো হুনেন।
বলেন যাক আমার কামটা আগাই দিতেছে, করেন করেন।
হ্যাঁ খাইয়া তার কাম পাই না, আমি আর কাম গিয়ে দেবেন গেছি। হ্যাঁ আমি
আল্লাহ তো মানুষের জাতি না, এরকম মানুষের ঝাড়ু বাচ্চা আছে, ঝাড়ু বাড়ি খায় বাড়তে বাইরে।
ও শালার কিসের একটা যে ব্যবসা নিয়েছি না, মাইকা মাসে যার বউ তারপর তো দেখা দিবান।
যাক মোটামুটি কাম শেষ। নেন
কি নিমু তার মানে
ঝাড়ু নেন, ঝাড়ু নেন।
ঝাড়ু তো আমার হাতে।
জানগা লন পূজা ডাল গাই দেই।
তার মানে
তার মানে কোনো মানে নাই।
আপনার বাড়ি ঘর হুইরা শেষ করলেন, ঝাড়ু আবার অন্য গুঞ্জা দিলেন কে?
ঘটনা হইল যে বাড়িটা আমার না, বাড়িটা হইছে আমাকে এক স্বাস্থ্য ভাবির।
হুম হ্যাঁ
ভাবি আমার কইছে বাড়ি ঘর পরিষ্কার করে দিলে 100 টাকা দিব, তা ঝাড়ু নাই।
100 টাকা দিব। হুম
এখন ঝাড়ু একটা পাইছি, বাড়ি ঘর ঝাড়ু দিলাম। ভাবি যখন আই আমার টাকাটা দিব 100, আপনার দেবো 50, আপনি 50।
ও তার মানে আমি এবেলা সারা দিন বইয়া থাইকা বেচা কিনি বন্ধ রেখে ওই 50 টাকা নিয়ে এনে থাকি।
এখন আপনার ইচ্ছা, আপনার যদি মন চায় 50 টাকা নিবেন তাহলে বয়া থান, যদি মন চায় যে নিবেন না তাহলে যান গা।
এবারে তোমার হুরবানি গেছে কেন? তোমার আমি কইছিলাম যে আমার হুরো। হ্যাঁ
এই মিয়া, আপনার ঝাড়ু দিয়ে একটা দিন ঝাড়ু দিছে 2টা মিনিট লাগছে, ঝাড়ু কি ক্ষয় হয়েছে কোনো জায়গায়?
করো মাইসের বাচ্চা কাপড় ফুলানি করো, কাপাতে থেকে ঝাড়ু এনে হরো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঝাড়ু নিয়ে দিলে আমার তো তুমি ঝাড় লাগিয়েছে নাকি?
ঝাড়ু নাই কে? জার্সি চোখের সামনে পাইছি, যাইরা দিছি, বেজাল শেষ।
ও চোখের সামনে পাইছি বেজাল স্যার, আমি এখন চোখের সামনে পাইছি কটা গুতে খেয়ে যাই।
হ্যাঁ জান কারায় ঝাড়ু চোখের সামনে পাইছি, যাইরা দিছি, আলা জানগা।
খারাপ আপনি কোন উঠেন?
কোনে এনে পমু
হ্যাঁ মনে হয় আমার আপনি অর্ডার দিলেন, আপনার মনে হয় আমি চাকর, আপনি অর্ডার দিলেন আমি সেই মতো কাম করবো।
আমার অর্ডারে যদি না চলেন ঝাড়ু লইয়া বাইতে যান।
বোতল কাটে হাঁকি দিবেন, টেনা দিলে যে হাতের মাথা নেন, মাথা নেন।
টেহা নাই ভাই। ভাই ভাই আমার একটা মান সম্মান আছে এলাকার মধ্যে, গরিব হইতে পারি কিন্তু এত খারাপ না
বাবা কি আবার মান সম্মান গো, কাপড় পিন্দে পিন্দে না কাপড় সম্মানের মান সম্মান।
ভাই।
হ্যাঁ
এইভাবে কিন্তু মাইয়া মানুষের অত্যাচার করা ঠিক না।
এই যে বেলে ঘুরে নাও, আর আইয়া না লাগবো হয়েছে। এনে নগর এডি নগর নগর বেসপা, তুমি যে হুইরা 100 টাকা বেতন নিবে, ওই বেতন আমার না লাগবো না, তুমি 100 টাকা ধরে নিও, নগর নগর বেঁচে দাও।
এই রে হ্যাঁ, আপনি মিয়া মানুষ না মানুষের জাতো না, কিপটা খাড়াস দিকে একে লাথি দিলে ফুটা দিম, ফালায়া ফালাই দিম।
না তুই তাহলে হারা হারা ফালতু মহিলা দাঁড়িয়ে দরকার, আবার আমি কি মাসের জাত না,
আতাআতি করবেন না রাস্তার মধ্যে, যাইতাছি আপনার কামলা দিতে কামলা দিয়ে বাইতে যামগা। আহেন
আপনারা না খোঁজানি আমরা আইগেন না জান।
লাগবো ঝাড়ু।
এই ঝাড়ু রাখবেন গা, ঝাড়ু পায়খানা লেফটিন বাড়ি ঘর যা আছে সব পরিষ্কার করার ঝাড়ু আছে, ঝাড়ু।
এই ফালতু কথা কও কিছু নাকি? এই ঝাড়ু আছে, মডার্ন ঝাড়ু আছে, ন্যাপ তোষক ঝাড়বেন, বিছনা ঝাড়বেন, দুয়ার বার ঝাড়বেন,
ও সাদের লাউ বানাইলো মরে বইরা।
এই ঝাড়ু রাখবেন নি গো, ঝাড়ু।
ঝাড়ু রাখবেন, মডার্ন ঝাড়ু।
রাখেন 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 রাখেন। ঝাড়ু কিরে ভাই,
ভাই মডার্ন ঝাড়ু আছে রাখবেন নাকি?
আমার টবি খুললাম কোনে?
মডার্ন ঝাড়ু,
ইঙ্গা কিসের জালো?
হাই
কাশ্মীরি ঝাড়ু না?
কাশ্মীরি ঝাড়ু, বাড়ি ঘর উঠান ঝাড়ু দিবেন, তারপরে বাথরুম ঝাড়ু দিবেন, বউর বিছানা ঝাড়ু দিবেন।
ও মিয়া ভাই,
ঝাড়ু রাখবেন, ঝাড়ু।
আরে ভাই অন লেকচারটা বন্ধ করেন, আমি দুটা কথা কই ঠান্ডা পড়ে।
ভাই বউরে যদি ভূতে ধরায় ঝাড়ু দিয়া ঝাড়া দিবেন, সেই মডার্ন ঝাড়ু।
কোন ভাই?
ও
ভাই আপনি মনে হয় শালে আসলে বেশি কথা কয়, আপনি বড় ঘর হরবেন, বারিন্দা হরবেন, পাকের ঘর হরবেন।
ভাই, আমি সব জিনিস পছন্দ করি।
হ্যাঁ
আমার সামনে কোন পুরুষ মানুষ যদি বউরে শালি মালি কয়, মুন্ডাকে চাপাটা ভেঙে গেলে।
হুম
আসলে ভাই
কেরা কেরা শালি কইছে?
আপনি আপনার বউরে আমার সামনে শালি কইতাছেন কে?
দূর মিয়া, কসর একটা চাকরি নিছি, মানুষের বউ হইতাছি, আরো কত কিছু হইতাছি, চাকরি করবো না।
এবার কি এটা আপনার বউ না?
কেরাবো? আরে ভাই না, তোর
তাহলে
না রে ভাই, বিপদে পড়ছি।
ভাই আমার ওই হেরে দিকে তুমি ফেলা দিলে। মাথা নাও, তুমি আমার ব্যবসাটাই তো নষ্ট করে দিলে।
ফালাইছি
মাথা নাও, এটা কমনি, মাথা নাও, মাথা নাও, মাথা নাও।
ওটা কেনা?
বাঞ্চুত মার করলো।
হ্যাঁ, এটা বেশ কম করে গাল দিবা না। এটার মধ্যে কথার মধ্যে কথা ভাই, আমি ঝাড়ু বেচাচ্ছি, মরান ঝাড়ু।
হ্যাঁ মডার্ন, এটা মডার্ন ধরো, দেখি দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, মরান ঝাড়ু। এটা কে রাখছে দিন? এটা ওই যে মির্কি আছে তো, আমি পইরা নিছি, নাল হতে পারেন নিছি। ওই যে এটি আপনি দেখেন, সমস্যা নাই।
তার মানে কি
হ্যাঁ, মডার্ন ঝাড়ু দেন না, যে বানছে কি সুন্দর করে মডার্ন করে বানছে।
মডার্ন ঝাড়ু?
এটা নিয়ে গেলে মডার্ন ঝাড়ু আপনি গড় হতে পারবেন, ফুলুর হতে পারবেন, কোনো টেনশন নাই।
মডার্নের নাগালি তাক থাকছে। আচ্ছা এটা কি কি কামে লাগে এই ঝাড়ুটা?
কোনটা এটা মনে হয় যদি বইয়ে কথা না শুনে তাহলে মনে হয় যে আগার মধ্যে ধরে গোড়াটা মনে হয় আপনি বইয়ের পাশের মধ্যে বাইরে বার পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ
আর যদি আপনি ভুল করেন তাহলে আপনার বউ মনে হয় ওই বানর বানর তুই কাম করস না, এই বাগের মনে বইয়ে বাইরে যাবো।
হ্যাঁ এই যে খালি মারামারির ব্যবহারে লাগে।
এটাও চলে, এফালেও চলে, আবার ঘর দূরে হুরুন যায়।
বাহ ফাইন।
আরো একটা ব্যবহার লাগে,
কি
কি
আপনার শাশুড়ি যদি শ্বশুরের কথা না হনে, বুড়া বয়সে যদি পোলা বান্যানের চিন্তা ভাবনা করে, এই ঝাড়ু দিয়ে বাইরে নগদ একটা আলিশ ছুটে নেবেন।
আমার বাচ্চা বন্ধ।
হ্যাঁ
আচ্ছা এইটা বাদ দিয়া ভাই, মনে করেন যে আমার বউরে জিন পরিয়ে ধরছে, কিছু কিছু কবিরাজ মুতা হাসুন দিয়া ঝাড়া ফিকা করে না, আপনার ঝাড়ুটাকে কামে নাকবো?
হ্যাঁ ধরছে বাইরা কামে নাকবো,
লাগবো
নামান নামান নামান,
100 একবার কামে নাকবো।
ভাই, শুনেন ভাই,
ওই বউ তাজারু
হ্যাঁ
এই ঝাড়ুর চেয়ে বেশি কামে লাগবে আমার জুতাটা।
নামান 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 নামান।
না, জোতা হনা ওই সমস্ত কামে খাটে না, তুমি কই নেবো না।
আপনি আপনার বউ দিয়ে ব্যবসাটা করেন।
হ্যাঁ আরে
রান রান রান, এটা ধরেন ভাই, এটা ধরেন। হ্যাঁ তোমার ভূতে ধরছে, বাহ বাহ শোনা ভূতে খিদে দিয়া।
আমি তোরে চাবাইয়া খামু, তোরে গিল্লা খামু, তোরে পানি দিয়া খামু, তোর সদ্য গোষ্ঠী খামু, তারপর তোরে খাইয়া দেই আমি শেষ করমু, শেষ করে আমি আরেক জায়গায় বাইগা যামু।
হ্যাঁ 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 তারপর তারপর হ্যাঁ হ্যাঁ বুঝছি, তারে মর্দা ভূতে ধরছে শালি। আজকে কয়টা দিন ধরে কইতাছি তুই আমার জ্বালায় পুরাই শ্বাস করে ফেলাইছস।
ভাই আপনি আমার কামলা বাইরে লালেন ভাই, আমার কামলা রে।
আরে মারছি ওমা
মানে এই মহিলাটা এক বছর কামলা দিতে তাকে ঘর দুয়ার হুইরা দিব, 100 টাকা দিব, বুঝছেন?
ওমা কি ওমা, এটা আমার বউ না, আমার বউ না, আমি তো আমার বউ বলে মারছি।
ঝাড়ু নেই দেখে বলে আমার ঝাড়ু। হ্যাঁ কারবো? হ্যাঁ আরে এটা যে ছবির না কি জানি হেবে তোমার কাম করবার গেছিল।
এটা কেন রে? ওমা
পরে আমি হেন দিকে মনে করেন যে আমি যে আমার টিয়া দেন দিকে আমি 50 টাকা নিয়ে কামলা নিছি।
গেছে কাকি, ভূত গেছে কাকি।
ওরে বাবা রে বাবা, এই ভাই আপনি তো মানুষের জাতি নামে আই দূরে মিয়া, আপনার বয়স আপনি যা কতগুলো মার খাইছি।
কে আমরা ভূত খাদাইলাম
ওটা তো মারছে তোমারে।
এটা দিয়ে মারছে না হালা, আজকে তোর গোষ্ঠী শেষ করব।
ভাই। ঝাড়ুটার দাম কত কন?
কোনটা
দেন পেয়ে দেন।
হালা
দারু?
ওমা ভাই বাসান।
আরে আপনি মারেন কিসের দিকে? আমার নাম না আমার হাসুন নষ্ট করে লাইলে।
হাসন নষ্ট করছেন আপনি, আমার জীবন নষ্ট করছেন। হ্যাঁ
কে মাতবরি করে আমি হাসুন দিয়ে আমার সাথে ঘর দুয়ার হলেন কিসের দিকে?
ওমা ওমা ভাই এম রাখেন।
আমার টেয়া দিয়ে নইছেন। এ ভাই হ্যাঁ
ওমা মাগো আপনি ওই বেলতেন না, এমপি রাখেন। ওমা জায়গা জায়গা লাল হচ্ছে ভাই। ও চামড়া উঠে গেছে ভাই,
এই বাকির মেশি পাইরা
আগলা বাড়ি দিছে ভাই।
হ্যাঁ কাইডা হালাইছে।
ভাই, বেটা মানুষ তো লুঙ্গি উঁচা করে দেখাইছে, আমি দেখামু কেমনে?
হ্যাঁ তুমি তুমি গুড়া বলো না, হাত প্যান্ট খুলে লাবা।
আমি কোন মারছি আপনারে? ও ভাই ভাই মান্দার টেস্ট মারা গেছে ভাই।
এই বেড়ারে তো তোমার বাইরে, তোমার বাইরে সাগাতা তুমি বেড়ারে গোড়া দা বাইরে না, গোড়া বেড়ার না জাম সেট করে ভাই।
অনেক ধরে না, অনেক
টেড়ে দেন 50 টাকা।
কোনটা আল্লাহর বললাম তোর পাশায় মারমু, তোর পাশায় মারমু হান।
এটা কে
এই ঝাড়ু দিয়ে আমার পাশা লাল করছাম, তোর পাশায় কয়টা বাড়ি এই শালি তোর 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 নগে টাইম আছে না মারে?
আমি কি আপনার মারছি? হেঁটে মারছে, এটা নগেটে তো না।
তাহলে আমার জায়গাটা বাড়ি তোর কয়দিন
না ভাই ভাই
হ্যাঁ নিয়ে যাবো
ভাই দাস শালা তোর গোয়া তুমি বাস শালা দাঁড়িয়ে
গেলেন গা ভাই, আমনে যায় তো নিজেই পয়সা গেলেন, আমি বাঁচমু কেমনে?
শালা আমার চাষ দিয়েছে যায়, আমি দিলাম তোরে বাস কোনে।
ভাই আমি বাইতে যাই গা, মানজা মুঞ্জা ব্যথা হয়ে গেছে বাড়ি খেয়া।
আর বাকি জীবনে কোন দিন বুঝছেন, এই যে ফুলের দারু নিয়ে হোক আর সোনের দারু নিয়ে হোক আর হলার দারু নিয়ে হোক, এই ঝাড়ু লাগানো দূর ব্যবহার করবেন না, বুঝছেন?
ঠিক আছে ভাই,
আর ঝাড় বাতে কামলা দিবেন, হের কাছে থেকে হাসুন কিনা নিয়ে তারপর ঝাড়ু দিবেন, মনে থাকবা?
মন থাকবো।
হ্যাঁ
শালা বাইনচুদ।
হাই রে গরম। ওই কবিতা বাদ দেছে চারটা। কবিতা রে,
ভাত চাইতেছ, আমি এখানে যাওয়ার লাগে রেডি হইলাম।
এখন তুমি এই দিন দুপুরে কনে যাবা?
এটা আমাকে বাড়িতে যাওয়ার লাগবো।
তোমাকে বাড়িতে যাবা বিকাল বেলা, ওই রোদটা কমুক তারপরে যাইনি, একটা রিক্সা ডাক দা তেমনি রিক্সা উঠে যাইনি।
বুঝো না কে টেহার লেগা যামু, মা ফোন দিছিল টেহা দিব, হে লেগা যামু।
টিহা দিব?
হ্যাঁ
টিহা দিলে আর তো ভালো কথা, তুমি এখনই তুমি আগে কইতে তোমার এক ঘন্টা আগে পাঠাই দিতাম আমি।
তুমি তো আর আসছিলে না, তুমি তো মোবাইলে না জানো যে তোমার আমি ফোন দিমু, সেই কারণে রেডি হয়েছি যে তুমি আইলে কমু যে ভাতটা বাইরে খাইও, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছাও।
ঝাড়ু রাখবেন, মডার্ন ঝাড়ু রাখবেন নাকি মডার্ন ঝাড়ু রাখবেন?
কয়টা
ইয়ের ঝাড়ু,
মডার্ন সোনের ঝাড়ু।
মডার্ন ঝাড়ু,
ঝাড়ুর মধ্যে মডার্ন বানাই হেলাইছাও।
হ্যাঁ মডার্ন আগে মনে করেন যে সোজা করে বানছে, এখন মনে করেন যে মডার্ন করে বানছে, এর নিয়ে গেলে মডার্ন ঝাড়ু, বুঝেন না?
এই যে দেখো বেনি পাহানি দেই দূর ঝাড়ু চাইছি।
আর দাও কে?
ও ঝাড়ু দেখবেন
হ্যাঁ না এমনি সামনে এমনি বেহাকে
ওই যে মাঞ্জা ভাঙ্গা মাঞ্জা ভাঙ্গা।
এ না মানজা ভাঙাই থাকে না তো মনে হয় এর মধ্যে তো রড মোট দিয়ে বানায় না, এটা হলো সোনের ঝাড়ু, মনে করেন মাটিতে থেকে হয় খালি কাইটা নিয়ে গোড়া গাড়ি বান্ধা নিয়ে, বুঝেন না?
ঘোড়া গাড়ি বাইন্ধে নিয়ে ঝাড়ু দিবার সময় যদি ঝাড়ুর মধ্যে শক্তি না থাকে,
আচ্ছা দেখো,
হ্যাঁ
ঝাড়ু যদি লো প্রেসারে মানুষের লাগান ডুইলা পড়া যায়, তাহলে হে ঝাড়ু দিয়া কাম করে কি কোনো লাভ আছে?
আরে কাকি এটা তোর মনে মনে হলার দারু না
ওই সারা, তুই আমার কাকি কসকে? আমার কি কাকি লাগান দেখা যায়? তুই যে আমার কাকি কইলি?
লাগে ভাবি, মনে মনে আসলে তো তোর হলার দারু না, এই না মনে হয় সোনার দারু না, এক ব্যাগ করবে না মনে হয় নড়ের বড় থাকবো।
হ্যাঁ এখন ঠিক আছে। এই যে দেখো জিনিসটা।
তা ঠিক আছে, যে তুমি যে মর্দা মানুষ, তোমার যদি পাঁচটা ভাঙ্গা থাকে, ভাঙ্গা থাকে তাহলে কইলে তোমার হ্যাঁ নেরাজে ভাঙ্গা, তাহলে কি তোমার দেখুন মূল্য আছে?
হ্যাঁ হ্যাঁ নারাজি ভাঙ্গা না তো আপনার দিয়ে বাবু।
ও তুই পাবো না, এতে তোমার ঝাড়ু তো এই ভাই, এই যে ভাই, এই ভাই।
হ্যাঁ
আচ্ছা যাই গিয়া নারাজি ভাঙ্গা ঝাড়ু এটা কত?
আপনাকে হিসাবে মনে করে 400 তার রডটা যদি হলা দিবা না নারদাম দিলে ভালো রাখতে হবে না।
হ্যাঁ
আমরা বাঁশের হলা দিয়া পুরি
এ না হলে ভাবি মনে হলে ঘরে মনে হুরা হবেন, ঘরে হুরা লাগে
এখন চল ভালো।
গরমের হুড়ার মতো ঠিক আছে, কিন্তু ফুলের ঝাড়ু ছাড়া হবো না, যতই মডার্ন থেকে। এই যে বাঙ্গা দেখা হয় যে কুকুর বার গেলে কিবা দেখছা দেখছো
আচ্ছা 10টা পিস দাও, দু তিনটা রেখেছে।
ওই যে মাইসে কয় না যে নাচ পান না যাইলে বারে উড়ান কত বেলে বেহা থাকে, গাতা থাকে বেহা থাকে।
আচ্ছা আচ্ছা, কত করে নিবা?
একদম 50 টাকা,
কত?
50 টাকা নিয়ে হারমো না, একদম 15টা টাকা দিমু, ওইলে দুইটা ঝাড়ু 30 টাকা দিয়ে দাও।
50 টাকা, 50 টাকা।
3 15 45 টাকা দিব, তিনটা ঝাড়ু দিয়ে যাও।
ঝাড়ু না রেখে এই যে বাবির যে আসল যখন পুরান হবো না, ওইটা ঢোক কোনটার মাথায় বাঁধে সাফ করে নিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার বউ কি পুরানো কথা, তোর কি? তোর কি? তুই আমার বউতুলের কথা কইলি কে? ওই শালার বেটা, তুই আমার বউতুলের কথা কইলি কে?
কে বউ কি ক্ষয় গেছে কোন
হ্যাঁ, ওই তুই আমার বউতুলের কথা, আমি তোর বউতুলের কথা কইছি।
ব্যবসা করবার আইছো না চাফা চালাবার আইছো? হ্যাঁ, এক দেশে থেকে আরেক দেশে আচার ব্যবহার ভালো করে ব্যবসায় উন্নতি হবো, মাইনষেও কিনবো।
একবারে থাপড়ে দাঁত ভেঙে দেবো একবারে।
এই সামারের লাগান ব্যবহার করলে ঝাড়ু তো নিবা না, খালি গুতা খায়া খায় মোরা মোরা ফুইলা পাড়া বাইতে যাওয়ান লাগবে।
আপনি কাকি গো কাকি কইছিলাম হেন রাগ করলেন, এখন ভাবি কইছে হারে দুইজন হারে সমান সমান খেলতেছে।
তা ভাবি কে করছে আমার ঘরে কি ঝাড়ু নাই?
ঝাড়ু তো থাকে মেঠে বেচতে, ফুলের ঝাড়ু ব্যবহার করেন।
আমি সনের ঝাড়ু ব্যবহার করি না, তারপরে যত নিয়ে আইসস দুইটা রাখ পাচাইছি, হইলে দিয়া যা, না হইলে না দিবি, যত ওটা সামনে হইলে ভাঙ্গা।
দেন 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 দেন,
তাই তো। ও মানে কইছে না যে ভালো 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 কথা বাত নাই, একালে এলো ভালো।
দুইটা যদি 100 টাকা দেন তাহলে রাখা ভাই
খায়া তো
দুটা 50 দে,
না
কাম নাই।
দুটা 50 দে, দশ টেনি 50, দুটা 50 দে।
নেবো না, না গো হবো না, দূরে উঠে না, সাতান সাতান।
আরে শালার বেটা যাই কিসের বেটা, এই যে যাস কে আমি রাখ না।
আবার শালার বাটা কোন কিছু নিকে? হ্যাঁ শালির বলা
এই
দেখি
খালি শালার বাটা গেল বারে।
আমার বাচ্চা তুই আমার গাল বেরোস।
কারে কয় শালির পোলা,
এই তুই কার শালি বের করস?
আপনারা কইছি হ্যাঁ,
তুই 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 কার শালি বের করস? কার শালি বের করস?
তা আপনারা 100 টাকার জিনিস 30 টাকা কোন কিছু নিকে আমাকে বরাদ্দ আছে।
বাইরে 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 বাইরে।
হজর নজর মানুষের বাড়িতে ঢুকবি না, না করে দিলাম।
দেন দেন দেন।
ঝাড়ু তো বেচার আছিস না, চুরি করবার আইছিলি।
ঝাড়ু বেচবার নিকে আইন নাকি?
বুঝছ না? এটা হলো তোকে শো একটা।
আমরা চুরি করবার নিকে আইছি। আসলে ঝাড়ু কিনার অভ্যাস নাই, হাসুন মাসুন তা ঝাড়ু কোন কোন দিন দেবো না কিনছেন?
না কিনি নাই, তোমার বাপে ঝাড়ু ছাড়াই গড় হুরে, তাই না?
হ্যাঁ দাও 100 টাকা দামের জিনিস 50 টাকা কয় দুইটা।
এই ছাড়া তো খুব জন্ম করে, বাড়ির উপরে সিনাচুরি করে।
এই যে আপনারা কেউ ফুলের ঝাড়ু বেচবার নিকে আহেন আর সোনের ঝাড়ু নিয়ে আহেন আর যাই নিয়ে আহেন, এক দামে কোনদিন জিনিস বেচবার নিকে আবেন না, এক দামে কোনদিন কোনো জিনিস কিনে না, খালি আর মাসের শোভা হনে নাকি আর গুতা খান নাকি।